আপনি একটা কাজ করুন, আপনি ওই দুটো টেবিলে খাবারগুলো সার্ভ করে দিন। হ্যাঁ হুম,
স্যার আপনি তো সবার কথা বলছেন, নিজের কথা তো কিছু বলছেন না।
না না হবে, আগে আগে তোমাদেরটা কমপ্লিট হোক। তুমি একটা কাজ করো, তোমার টেবিলে গিয়ে বসো, আমি পেমেন্টটা করে দিয়ে আসছি।
স্যার আপনি কিন্তু একেবারে আপনারটাও অর্ডার দেবেন।
না না, তোমাকে তো বললাম আমি দিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমি লেট লাঞ্চ করেছি, আমার এখনো খিদে পাইনি। ইনফ্যাক্ট আমি ভেবেছিলাম যে আমি চা বা কফি কিছু খেয়ে নেবো। তবে যাই বলো, তোমার বন্ধুটির কিন্তু ভদ্রতার কোনো জ্ঞান নেই, বড়ই অভদ্র।
কেন স্যার, ও আবার অভদ্রতার কি করলো?
কেন অভদ্রতা করলো না? এই যে এখানে এলো না, সেটা তো ফোন করে জানাতে পারতো, কই জানালো না তো? না না, এমন কি জ্বর এসছে আমি তো বুঝতে পারছি না যে কথাই বলতে পারছে না। দেখো আমাকেও তো অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে, আমি যদি না জানতাম তাহলে আমি ওর খাবারটা অর্ডার দিয়ে দিতাম, তখন আমার টাকাটা নষ্ট হতো, খাবারটা নষ্ট হতো। দেখো যত টাকাই রোজগার করি না কেন, টাকাটা নষ্ট হবে এটা তো মেনে নেওয়া যায় না। তাছাড়া যে দেশের মানুষ পেট ভরে ভাত খেতে পায় না, সেখানে এই বিলাসিতাটা মানায় না।
স্যার আমি তো বললাম আপনাকে।
সে তো বাই চান্স আমি তোমায় জিজ্ঞেস করলাম বলে, আমি যদি জিজ্ঞেস করতে ভুলে যেতাম তাহলে জানতাম না।
আপনি জিজ্ঞাসা করতে ভুলে যেতেন? ইম্পসিবল।
মানে
মানে আপনি যখন দেখতেন সবাই এসেছে আর ও আসেনি, আপনি এমনি জিজ্ঞাসা করতেন। মোহরকে না দেখতে পেলে আপনি জিজ্ঞাসা করবেন না?
জিজ্ঞেস করতে যাবো মানে? না না, মানে ও কি কোনো স্পেশাল নাকি যে ওর কথা সবসময় জিজ্ঞেস করতে হবে, ওর কথা সবসময় মনে পড়বে? ব্যাপারটা ঠিক তা নয়, তুমি ওর ভালো বন্ধু, তোমাকে দেখেই আমার মনে হলো তোমার পাশের বন্ধুটি কোথায়, তাই জন্য আমি জিজ্ঞেস করলাম, নাথিং এলস।
ও
ও মানে?
ও মানে মানে স্যার মেনে নিলাম, আপনার কথা মেনে নিলাম।
ও ঠিক আছে, তুমি তুমি তোমার জায়গায় যাও, যাও, আমি পেমেন্ট করে আসছি।
Okay sir.
Excuse me, বিলটা
সতেরোশো কুড়ি।
পনেরো।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ, রুম নম্বর? হুম, দেখছি।
Sir please.
Keep it, please.
Okay sir, thank you.
কিরে শাশ্বতী, মোহর এলো না?
মোহর অসুস্থ,
কি অসুস্থ? কই একটু আগে তো ভালো দেখলাম, তোরা তো একসাথে রঙও খেললি। বাবা, এর মধ্যে অসুস্থ হয়ে গেল?
জ্বর হয়েছে।
জ্বর হয়েছে?
দুপুরবেলায় তো দেখলাম এত ঝাপাঝাপি করে রং খেললো। এ বাবা, এর মধ্যেই অসুস্থ হয়ে গেল। আরে
দেখ, অসুস্থ হওয়াটা তো আগাম জানান দিয়ে আসে না। বললাম তো শরীর খারাপ, জ্বর হয়েছে।
এই এ স্যার কি বলছিলেন?
এস স্যারকে জিজ্ঞাসা কর না, উনি তো আসছেন।
তোকে তো জিজ্ঞেস করা হচ্ছে। হ্যাঁ,
আরে ছাড় তো, এইসব হচ্ছে নিজের দর বাড়ানো। তা শাশ্বতী, তুই কি এখন ওর খাবারটা বয়ে বয়ে নিয়ে যাবি? তোকে না কেমন যেন ওর অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট মনে হয়।
যদি আমি ওর খাবারটা বয়ে নিয়ে যাই তাতে তোদের অসুবিধাটা কোথায়?
না তাই বলছি।
এদিকে আমার জেঠুকে হাত পড়েছে, আর সারাক্ষণ ম্যাম ম্যাম করে আমার জেঠিকে নিয়ে একেবারে অস্থির হয়ে গেছে। আর এখন আবার দাদা ভাইয়ের পেছনে পড়েছে। হ্যাঁ, তবে ও তো আর জানে না যে দাদা ভাই এ সমস্ত ন্যাকামো একদম পাত্তা দেয় না।
এসব কথাগুলো আমাকে বলছিস কেন? এস এস স্যারকে বল না, এস এস স্যার তো আছেন, ডেকে দেবো স্যারকে।
এই একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ,
আমার তো কোনো বেশি বেশি হচ্ছে না, বরং উল্টোটা তোদেরই বেশি বেশি হচ্ছে, তাই জন্য এতগুলো কথা বলছিস। মোহরের শরীর খারাপ, ও অসুস্থ, তাই ও আসতে পারেনি, তাতে তোদের কি রে? আর এমন একটা করছিস, ওর সঙ্গ না পেলে তোরা যেন অস্থির হয়ে উঠিস। আসলে ব্যাপারটা কি জানিস তো, ও আসেনি বলে তোরা ওই খোরাক করতে পারছিস না ওকে। তোরা এখনো এটা বুঝিসনি? ও তো তোদের পাত্তাও দেয় না।
আমাদেরই কলেজে পড়ছিস, আমাদের দাদার সাথে এক্সকারশনে এসছিস, আবার এত বড় বড় কথা বলছিস? হ্যাঁ,
এটাই তোদের প্রবলেম। এটা একটা কলেজ, আর তোরা কি মনে করিস এটা তোদের প্রাইভেট প্রপার্টি। আমি এডুকেশনাল এক্সকারশনে এসেছি, এসআর স্যার যেমন তোদের দাদা, আমারও স্যার হয়। দেখ, এটা একটা এডুকেশনাল ট্যুর, এখানে সবাই যেমন এসেছে আমিও এসেছি। এমন তো নয় যে তোরা ওই দাদা বোন মিলে সবাই ঘুরতে এসেছিস। আশ্চর্য।
এক্স্যাক্টলি। আর এতগুলো কথা তোরা ওকে কেন শোনাচ্ছিস বারে বারে?
এই তোরা এর মধ্যে ঢুকবি না, তোদেরকে এর মধ্যে কথা বলতে কেউ বলেনি।
আমরা আমরা বলছি, তোমরাই বা কেন নিজের মধ্যে স্কোপ করছো?
আরে ওদের এত কিছু বোঝাতে যাচ্ছিস কেন? ওরা এসব কিছু বোঝে নাকি? ওদের কথা শুনলে না যে কোনো সুস্থ মানুষের মাথা খারাপ হয়ে যাবে।
কি হয়েছে?
না স্যার, কিছুই হয়নি স্যার। আসলে আমরা জিজ্ঞেস করছিলাম যে মোহর আসেনি কেন, বললো যে জ্বর হয়েছে তাই।
না স্যার, তাই জিজ্ঞেস করছিলাম যে এমনই জ্বর হয়ে গেল যে একটু উঠে আসতে পারলো না।
একটু আগেই তো হই হই করছিল, এর মধ্যে এত জ্বর চলে এলো যে এখানে আসতে পারলো না। আমাদের একটু অবাক লাগছে স্যার, সেটাই বলছিলাম।
কেন, তোমাদের কোনো প্রবলেম আছে? I mean ও যে আসতে পারেনি তার জন্য কোনো প্রবলেম আছে?
না স্যার, সবাই তো এসছি আর ও এলো না তাই বলছিলাম আর কি স্যার।
শোনো, আমি তোমাদের খাবারের অর্ডারগুলো দিয়ে দিয়েছি, আমার পেমেন্টটা করা হয়ে গেছে, তোমরা প্লিজ খাবারগুলো খেয়ে নিও।
আপনি কোথায় যাচ্ছেন স্যার?
কেন
না স্যার, তাই জিজ্ঞেস করছিলাম আর কি।
জিজ্ঞেস করলে কি আমি প্রশ্নের উত্তর দিয়ে থাকি?
Sorry sir.
Sorry sir.
Sir আপনি কিছু খাবেন না?
আমি তো বললাম যে আমি লেট লাঞ্চ করে এসেছি। হুম, ও বাহ, হয়ে গেছে, thank you.
আরে এ স্যার তো খুব নিউট্রাল লোক, সবাইকে খাইয়েছে তাই ওর জন্য খাবারটা নিয়ে গেছে আর কি। কিন্তু ওর ন্যাকামোটা করার কি খুব দরকার ছিল?
আরে ও তো এই ন্যাকামোটা করলোই যাতে স্যার খাবারটা নিয়ে যায়, তোরা বুঝতে পারছিস না?
আরে মোহরের মতন মেয়ের পক্ষে এর থেকে আর কি বা করা সম্ভব, তাই না?
ইয়েস, একেবারে লুজ ক্যারেক্টার। ওই যে ওই যে আহির দাশগুপ্ত বলে যে পুলিশ অফিসারটা আছে, ওর সঙ্গে তো দুদিন অন্তর অন্তর দেখা করে, আর আমি নিজে দেখেছি।
বেশ করে। ও লুজ ক্যারেক্টার, তাতে তোদের কি? তোরা নিজেরা কি রে?
এই শোন, আমাদের কলেজে টিকে থাকতে হলে না আমাদের এগেনস্টে যাওয়া চলবে না, বুঝেছিস?
বয়েই গেছে, দেখি না তোদের এগেনস্টে গিয়ে তোদের কলেজে আমি টিকে থাকতে পারি কিনা। এখন তো মোহরের সাথে পেরে উঠছিস না, তাই আমার পেছনে লেগেছিস, তাই না?
এই
আমি কিন্তু এখনই এস এস স্যারের কাছে গিয়ে বলবো। তোরাও তো এডুকেশনাল এক্সকারশনে যেমন এসছিস, আমিও এসেছি, তাই তোদের কোনো রাইট নেই আমার সাথে এরকম বিহেভিয়ার করার।
আশ্চর্য তো, তোরাই বা কেন শুধু শুধু ওর সাথে গায়ে পড়ে ঝগড়া করছিস?
এই তোরা আয় তো, আমরা ওই টেবিলে বসে খাবো।
না না, তুমি নিজেকে কি মনে করো? সবাই তোমার প্রজা? তুমি কি মহারানী?
আপনি বা এখানে কেন আছেন? আমি তো আপনাকে এখানে থাকতে বলিনি। আর জলপট্টি বা কেন দিচ্ছেন?
কর্তব্য থেকে।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।